আন-নাজার, মান্নত। মান্নত একটা ইবাদত, তবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান্নতের প্রতি উম্মতকে উৎসাহিত করেন নাই। বলছেন ইন্নাহু নাহা আনিন নাজর, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান্নত থেকে নিষেধ করতেন, বারবার বলতেন ইন্নাহু লা ইয়াতি বিখাইর, মান্নতের মধ্যে কোনো কল্যাণ নাই। ওয়া ইন্নামা ইউস্তাখরাজু বিহি মিনাল বাখিল, আল্লাহ বখিলের থেকে কিছু জিনিস মান্নতের মাধ্যমে বের করে নেন। এই জন্য আহলুল ইলমেরা কেউ কেউ বলছেন মান্নত করা হারাম, কেউ কেউ বলছেন মাকরুহ, কেউ কেউ বলছেন মুবাহ, এর বেশি আর কেউ কিছু বলেন নাই। তবে কেউ যদি বৈধ মান্নত করে ফেলে তখন এটা পূরণ করাটা ওয়াজিব হয়ে যায়, কারণ আল্লাহ পাক বলছেন ইউফুনা বিন নাজরে ওয়া ইয়াখাফুনা ইয়াওমান কানা শাররুহু মুস্তাতীরা, যে তারা তাদের মান্নত পুরা করে, এটাই ইমানদারের বৈশিষ্ট্য। এই জন্য যখন মান্নত করে ফেলায় তখন ইবাদত। এই মান্নতটা যদি আল্লাহর জন্য হয় তখন এটা ইবাদত, কিন্তু যদি আল্লাহ ছাড়া অন্য কারো উদ্দেশ্যে, কোনো কবরের উদ্দেশ্যে, কোনো মাজারের উদ্দেশ্যে, কোনো ব্যক্তির উদ্দেশ্যে, কোনো গাছের উদ্দেশ্যে, কোনো পুকুরের উদ্দেশ্যে, কোনো কুমিরের উদ্দেশ্যে, কোনো শৈল মাছের উদ্দেশ্যে যদি মান্নত করে তখন এটা হয়ে যায় শিরকি মান্নত। তাহলে এই যে বারোটা ইবাদত আমরা যদি একটু চিন্তা করে দেখি, দেখবেন বাংলাদেশে যতগুলো শিরক চলে এর অধিকাংশ এই বারোটা ইবাদত কেন্দ্রিক। এই ইবাদতগুলোকে ভালোভাবে না বোঝার কারণে কিন্তু শিরিক প্রচার প্রসার ঘটে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সমস্ত রকমের শিরিক থেকে মুক্ত থাকার আল্লাহ পাক তৌফিক দান করুন। আল্লাহ পাক আমাদের সবাইকে তাওহীদ বুঝার, তাওহীদ জানার, তাওহীদ ভিত্তিক ঈমান ও আমলকে গড়ার আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। সুন্নত অনুযায়ী আমল করার, আল্লাহর ইবাদত করার তৌফিক দিন। সমস্ত বেদাত থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন।